হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব MDC human resources management. Okay, তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের এই সাজেশনটা কি দেবেন না? কেন দেবো না বাবা, তোমরা যখন রিকোয়েস্ট করেছো না দিয়ে কি থাকতে পারি? তো অবশ্যই তোমাদের জন্য নিয়ে এসেছি হিউম্যান রিসোর্সেস ম্যানেজমেন্ট। ওকে, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি শেয়ার করো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনও তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পরবর্তী সেমিস্টার থেকে যেটা আমরা করেছি সেটা হচ্ছে 1199 টাকা। এই মুহূর্তে যদি কোনো একটা পার্টিকুলারলি সাবজেক্টে তোমাদের নোটসের প্রয়োজন হয়, একটা সাবজেক্টের ক্ষেত্রে 199 টাকা, দুটো সাবজেক্ট 299, তিনটে সাবজেক্ট 399 এবং চারটে সাবজেক্টের জন্য 499 টাকা তোমাদের পে করতে হচ্ছে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের ইউনিট নাম্বার 1 থেকে কী কী পড়তে হবে একটু বলে দিচ্ছি। মানব সম্পদ ব্যবস্থাপনার প্রকৃতি ও পরিধি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মানব সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে এর লক্ষ্য সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মানব সম্পদ ব্যবস্থাপনার কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। মানব সম্পদ ব্যবস্থাপনার গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মানব সম্পদ ব্যবস্থাপনার দায়িত্ব ও প্রক্রিয়ার অন্তঃস্থল ও কেন্দ্রবিন্দু আলোচনা করো। নেক্সট আমরা চলে আসবো 5 এবং 6-এর জন্য তোমাদের একটা কোশ্চেন প্যাটার্ন দেবে, সেটা কি? মানব সম্পদ ব্যবস্থাপনা কাকে বলে, মানব সম্পদ ব্যবস্থাপনার প্রকৃতি সম্বন্ধে লেখো, মানব সম্পদ ব্যবস্থাপনার লক্ষ্য কী, মানব সম্পদ ব্যবস্থাপনার সংক্রান্ত কার্যাবলীগুলো কী কী রয়েছে, দেন মানব সম্পদ ব্যবস্থাপনার ব্যবহারিক কার্যাবলী কী কী। নেক্সট আমরা চলে আসবো ইউনিট নাম্বার 2-তে। ইউনিট নাম্বার 2 থেকে তোমাদের 10 এবং 12-র জন্য যেগুলো পড়বে, মানব সম্পদ পরিকল্পনার সংজ্ঞা দাও, স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী মানব সম্পদ পরিকল্পনার পার্থক্যগুলি কী কী। নেক্সট, মানব সম্পদ পরিকল্পনার ধাপ বলতে কী বোঝো। নেক্সট চলে আসবে দীর্ঘমেয়াদী মানব সম্পদ পরিকল্পনা কাকে বলে, মানব সম্পদ পরিকল্পনা সাফল্যের শর্তসমূহ আলোচনা করো। নেক্সট চলে আসবে প্রশ্নমান 5 এবং 6-এর জন্য ইউনিট নাম্বার 2 থেকে কী কী পড়বে, মানব সম্পদ পরিকল্পনার প্রয়োজনীয়তা, মানব সম্পদ পরিকল্পনার বৈশিষ্ট্য, মানব সম্পদ পরিকল্পনা কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল। এগুলো দেখো মূলত একটা চ্যাপ্টারের মধ্যে একটা বড় প্রশ্ন পড়লেই কিন্তু এখান থেকে হয়ে যাচ্ছে। আমরা খালি প্রশ্নগুলো খালি পার্ট পার্ট করে দিয়েছি যেন তোমাদের সুবিধা হয়। মানব সম্পদ পরিকল্পনার ধাপ নির্বাচনে বিচার্য বিষয়সমূহ, দেন মানব সম্পদ পরিকল্পনা পদ্ধতিসমূহ কী কী। নেক্সট, মানব সম্পদ কারবারের সর্বাপেক্ষা মূল্যবান সম্পদ উক্তিটি তাৎপর্য ব্যাখ্যা করো। ইউনিট নাম্বার 3 থেকে বড় প্রশ্ন যেগুলো রয়েছে, প্রশিক্ষণের গুরুত্ব আলোচনা করো, কর্মী প্রশিক্ষণের সুবিধাসমূহ আলোচনা করো, কর্মী প্রশিক্ষণের প্রক্রিয়া ও ধাপ আলোচনা করো, কর্মী প্রশিক্ষণ পদ্ধতি আলোচনা করো, ব্যবস্থাপকের উন্নয়নের পদ্ধতিসমূহ আলোচনা করো। এবার 5 ও 6-এর জন্য তোমরা যেগুলো পড়বে, সেগুলো কি কি থাকছে। প্রশিক্ষণের সংজ্ঞা দাও, সংগঠনের দিক থেকে কর্মী প্রশিক্ষণের সুবিধা আলোচনা করো, কারা প্রশিক্ষণ দেন, কর্মরত অবস্থায় প্রশিক্ষণ পদ্ধতি সম্বন্ধে ধারণা দাও, দেন কীভাবে প্রশিক্ষণ ফলপ্রসূ করা যায়, কর্মী উন্নয়নের সংজ্ঞা দাও। এবার তোমাদের এখানে ইউনিট নাম্বার 4 থেকে যেটা আছে, কার্য সম্পাদন পর্যালোচনার সংজ্ঞা দাও, কার্য সম্পাদনের বিবেচ্য বিষয়সমূহ কী কী, কার্য সম্পাদনের পর্যালোচনার গুরুত্ব উদ্দেশ্য কী। মাত্র 3টে প্রশ্নই আমি দিয়েছি এখান থেকে। এবার চলে আসবে তোমাদের ইউনিট নাম্বার 5 থেকে 10-এর বা 12-র জন্য তোমরা পড়বে কর্মমূল্যায়ন পদ্ধতি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো, কর্মমূল্যায়নের সুবিধা ও সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো, কর্ম বিশ্লেষণের উদ্দেশ্যগুলি আলোচনা করো। 5-6 জন্য তোমরা পড়বে কর্মমূল্যায়নের সংজ্ঞা দাও, কর্মমূল্যায়নের পরিধি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে কর্মমূল্যায়নের ধাপগুলি কী কী, কর্মমূল্যায়নের নীতিগুলি কী কী, কর্মমূল্যায়নের সুবিধাগুলি কী কী, কর্মমূল্যায়নের গুরুত্ব উদ্দেশ্য আলোচনা করো। এই ছিল আজকের সাজেশন, একদম 100% কমন তোমরা এখান থেকে পাবেই পাবে। তো স্টুডেন্টস, ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের Gyan Jyoti coaching centre official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে নির্দ্বিধায়। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে www.gyanjyoti.info, তোমরা গুগলে গিয়ে যদি সার্চ করো পেয়ে যাবে, অথবা Nil's Niva নামেও যদি সার্চ করো গুগলে আমাদের কিন্তু সমস্ত ডিটেলস পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.